সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে, ঠিক আছে? অনেক দিন পর লাইভে আসছি, আজ এক মাস প্রায় হয়ে গেছে লাইভে আসি না। তো আজকে সবার সাথে গল্প করার জন্য চলে আসলাম। তো সবাই একটু চটপট করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর বুঝলাম না ইউটিউবে কি নতুন কোনো মানে নতুনভাবে আপডেট দিছে মনে হচ্ছে, কারণ আমি আগে যেভাবে লাইভে আসতাম এখন তো এসবের কোনো কিছুই দেখাচ্ছে না, নাকি আমি কোন জায়গা থেকে লাইভে আসছি সেটাও তো বুঝতে পারছি না। আগে ইউটিউবে ইয়ে করলে ওখানে লাইব্রেরি অপশান আসতো, কিন্তু এখন দেখি অন্যরকমভাবে আসছে। অনেকদিন তো আসি না তো এজন্য আজকে দেখি অন্যরকম, ঠিক আছে? মানে এখানে তো অনেক রকম সিস্টেম ছিল ইয়ে করা, কিন্তু এখন তো দেখি এসবের কিছুই তো ওখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও লাইভে, লাইক করে দাও, কমেন্ট করো। কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও প্লিজ। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, কারণ অনেকদিন লাইভে আসি না, ঠিক আছে? আজকে হঠাৎ করে লাইভে আসলাম, দেখি কেউ লাইভে আসে কিনা, যুক্ত হয় কিনা। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ। লাইক ডান, বাবা <laughs> মনে আছে তাহলে আমাকে, অসংখ্য ধন্যবাদ। হাই হাই, thank you লাইভে আসার জন্য। অনেকদিন লাইভে আসি না, আর এখানে তো নতুন নতুন রকম সিস্টেম দেখছি ইউটিউবে। এখন দেখি আগে যেরকম ছিল সেরকম নেই দেখি এখন। Thank you লাইভে আসার জন্য। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও প্লিজ। আজকে অনেক দিন পর লাইভে আসলাম, তো আসবো আসবো ভাবি হয় না। আর আগে লাইভে আসতাম তো তেমন মানুষজনও হতো না, ওয়াচ টাইম কমে কমতে কমতে সব ডাউন এক জিরোতে চলে আসছে, ঠিক আছে? জিরোতে চলে আসছে। এখন হচ্ছে ভিডিও মাঝে সাঝে দেয় একটা দুটো করে, আমার তারা হবে না এসব মনে হয়। তারপরেও মানে এখানে ভিডিও টিডিও ছাড়ি, মাঝে সাঝে ছাড়ছি ইউটিউবে। তো কি আর করা, ওইরকম ভাবেই চলতেছে সব। I am from Bangladesh, thank you. হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম, দেখে মনটা ভালো লাগলো। আমাকে চিনো? হ্যাঁ, কেন চিনবো না। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। হাই হাই আপু, thank you. আপনার এতবার জিজ্ঞেস করলাম কিন্তু আমার মানে বুঝি নাই। হুম, পরিবার সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, অনেকদিন পর লাইভে আসলাম সবার সাথে গল্প করার জন্য, ঠিক আছে? মানে অনেকদিন আসি না লাইভে। হাই, কেমন আছো? এই যে ভালো আছি। বাবা, সবাই তো যুক্ত হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। Thank you, thank you. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, লাইভে লাইক করে দাও। Thank you. কেউ কিন্তু আমার ভিডিও দেখে না, ঠিক আছে? আমার না খুব খারাপ লাগে কেউ আমার ভিডিও দেখে না, তার জন্য। কেন সবাই ভিডিও দেখে না একটু বলো তো, কেন দেখো না? ভিডিও কি খারাপ হয়? আমাকে চিনতে চিনতে কোথা থেকে বলছি কিন্তু অমিত বিশ্বাস, অমিত বিশ্বাস আপনি হয়তো ইন্ডিয়া থেকে বলছেন, আপনাকে চিনি মনে হয়। কেমন আছো? এই আছি কোনো রকমে। আপনি কেমন আছেন? মানে সরি, তুমি কেমন আছো? তুমি খুব মিষ্টি। Thank you Dilip বৈরাগী। আপনিও উল্টোপাল্টা কথা কেন বলেন বুঝি না। অমিত, অমিত <laughs> সবাই একটু হাই হাই হাই, নমস্কার সবাইকে। সবাই একটু লাইক করে দাও লাইভে। সবসময় দেখি। হ্যাঁ, ভিডিও কেমন ভিডিও দেখেন? লং ভিডিও দেখেন না। কেমন আছেন? এই যে ভালো আছি। অবশ্যই লাইভে লাইক করে দেবেন। যে যে নতুন আমার ইউটিউব চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার কথা কি শোনা যাচ্ছে? সবাই একটু কমেন্টে বলবে, ঠিক আছে? আর প্লিজ সবাই একটু লাইক করে দাও, বেশি বেশি করে ঝটপট করে যুক্ত হয়। অনেক দিন পর লাইভে আসছি। না না, আপনি না, তুমিই বলছি, ঠিক আছে? শুভ বিকাল। হ্যাঁ, শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সুমন মণ্ডল, কেমন আছো সিস্টার? হ্যাঁ, এই যে ভালো আছি। আপনি কেমন আছেন? Thank you. Like done. Thank you, thank you, thank you. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও প্লিজ, বেশি বেশি করে যুক্ত হও, ঠিক আছে? আর আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবে, আর অবশ্যই লাইভে লাইক করে দেবে। Thank you অসংখ্য। গুড নাইট কেন? গুড নাইট কেন? এখন কি গুড নাইট? হ্যাঁ, এখন গুড নাইট, এখনও দেরি আছে। বাড়ি কোথায়? বাড়ি তো বাংলাদেশে, যশোর জেলায়। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হ্যাঁ, thank you, thank you, thank you. ঠিক চিক চিক করে বলে কোথাও নাই গাদা, ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। ও মা, কী সব বলে। হ্যাঁ, এখন এখন সব কিছুতেই হচ্ছে সাদা হয়ে যায়, ঠিক আছে? এখন ফিল্টার ইউজ করে না, ফিল্টারে সব কিন্তু আমি যেরকম সেরকম, আমার লাইফে কিন্তু কোনো ফিল্টার নেই, ঠিক আছে? মানে আমি যেরকম সেরকমই দেখা যাচ্ছে আমাকে। তো এখন সবাই ফিল্টারই ইউজ করে, ফিল্টার ইউজ করলে একটু সুন্দর দেখা যায়, সেজন্য সবাই একটু ফিল্টার ইউজ করে, তার সমস্যা কী বলেন তো? দেখো দশজন দেখছি লাইভে, এখন জিরো দেখাচ্ছে, কেমনটা লাগে। আমি অনেক আশা তোমাকে পাওয়ার জন্য অনেক আশায় ছিলাম সব কিছু। আমি বাবাকে বললাম তুমি আমার কথা রাখলে না, বললাম যে কলকাতায় আসো, আসলে না। তুমি বললে ঠিক আছে আসবো, সবসময় তোমার মনে রেখে দিয়েছি তোমাকে। আহা, আমি কবে বললাম আমি আসবো? হ্যাঁ, আপনাকে কি বলছি কিছু? আপনাকে চিনি না জানি না, আপনাকে কি বলবো কবে আস? হ্যাঁ, আমি কলকাতায় বিয়ে করবো কি জানি না, কলকাতায় যাবো কি না তাও জানি না। আপনাকে কখন বলছি আজব।
কে বলেছে মেয়েদের পেটে কথা হজম হয় না? এইসব জিজ্ঞেস করে দেখুন তো কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে, জীবন চলে গেলেও বলবে না। হ্যাঁ, একদম ঠিক কথা। এই ভিডিওটা দেখছেন? এই ভিডিওটা আমি করছিলাম। Thank you. তোমাকে বলছিলাম যে তোমাকে লাইফ পার্টনার করব, বাবাকে বললাম না। ঠিক আছে, চলে এসো কলকাতায়। না, আমার লাইফ পার্টনার দরকার নেই আপনাকে। ওকে, সবাই একটু ঝটপট করে লাইভে লাইক করে দাও প্লিজ। একটু যুক্ত হও না, বেশি বেশি করে যুক্ত হও ঝটপট করে। কেউ একটু লাইভে যুক্ত হচ্ছে না, কিছুই না, একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই একটু যুক্ত হও। হ্যাঁ, খুলনাতে আমার বন্ধু থাকে, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। ও বাবা, আচ্ছা, খুবই ভালো। Thank you, thank you, thank you. আমার খুব ভালো লাগে, হ্যাঁ, যে তারা অনেক দূর থেকে আমার লাইভে যুক্ত হয়, আমার ভিডিও দেখে। অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইভে লাইক করে দেবেন। Thank you আপনাকে জয়দেব। বিশ্বাস সেদিনই উঠে গেছে যেদিন দেখছি মশা আমার কয়েলের ওপর মশা বসে আছে। হ্যাঁ, একদম ঠিক কথা, কয়েলেও কাজ হয় না মশাই, ঠিক আছে। গদখালিতে কার সাথে গেছিলাম? গদখালিতে গেছিলাম হচ্ছে আমাদের পাড়া থেকে আমরা গাড়ি ভাড়া করে গেছিলাম। একটা দাদা বৌদি, তারপরে একটা বোন, দুটো বোন গেছিলাম, আমি গেছিলাম। আমরা প্রায় তিন চার পাঁচ পাঁচ ছয় জন মিলে গেছিলাম, ঠিক আছে। আপনি কি ভাবছেন আমি নিজেও জানি না। কি করো? কিছুই করি না, ঠিক আছে। একটা সত্য কথা বলি, তেলে চলে গাড়ি আর মেকআপে চলে নারী। একদম একটা ঠিক আছে, একটা ঠিক নেই। কারণ তেলে চলে এটা ঠিক, গাড়ি চলে, কিন্তু মেকআপ সব মেয়েরা মেকআপ করে না, ঠিক আছে। যেমন আমি মেকআপ করি না, অনেকেই আছে মেকআপ করে না, যারা করে তারা করে, ঠিক আছে। কিন্তু যেটুকুনি লাগাতে হয়, যেরকম লিপস্টিক লাগাতে হয়, তারপরে চোখে একটু কাজল দিতে হয়, এগুলো। তবে এমনিতে ওই যে অনেক ফাউন্ডেশন, তারপরে ইয়া ওইগুলো সেগুলো আমি লাগাই না, ঠিক আছে। আপনি বাংলাদেশের কোথায় থাকেন? বাংলাদেশের যশোর জেলায় থাকি। Thank you আমার লাইভে আসার জন্য। তোমাকে অনেক মিস করি, তাই নাকি? যাক, কেউ তো মিস করে আমাকে। আমি লাইভে আসি না তো অনেক দিন হয়ে গেছে, লাইভে ঠিকমতো আসি না, ঠিক আছে। এই যে লাইভে আসছি, দেখেন কেউ আসে না লাইভে, এই জন্য ইচ্ছা হয় না লাইভে আসতে, ঠিক আছে। এই জন্য লাইভে যায় না। যদি অনেক মানুষজন হতো আমার ওয়াচ টাইমটা পূরণ করার জন্য, কিন্তু ওয়াচ টাইমের কোনো পূরণ টূরণ কিছুই হচ্ছে না। তো যদি কেউ একটু মানে যুক্ত মানে ওয়াচ টাইমটা পূরণ করে দিত তাহলে খুব ভালো লাগতো, ঠিক আছে। নাম কি? নাম হচ্ছে এই যে ইউটিউব চ্যানেলের যে নাম Rita Mondal, এটাই আমার নাম, ঠিক আছে। তো সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও প্লিজ।
হ্যাঁ, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও প্লিজ। নয় মিনিট ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আজকে অনেক দিন পর লাইভে আসলাম। অনেক দিন বলতে অনেক দিন পর, ঠিক আছে, অনেক দিন। তাও যদি মানুষজন লাইভে যুক্ত হয় তাহলেও তো ভালো লাগে, তাও আসে না। উজ্জ্বল ও দিদি, কে আপনি? দৈনিক লাইভে কেন? দৈনিক লাইভে আমার যেতে ইচ্ছা করে না। কেউ লাইভে যুক্ত হয় না, এই জন্য আমার ভালো লাগে না, তাইতে আমি লাইভে আসি না। আর আমি এই কদিন একটু খুব ব্যস্ত ছিলাম, মানে সময়ই দিতে পারছিলাম না এসবে, তাই জন্য হচ্ছে লাইভে আসতে পারছিলাম, ঠিকমতো ভিডিও দিতে পারছি না। মানে মানে এই ওই এই বিষয়ে কাজ করতে খুবই আমার ই হয়ে সমস্যা হয়ে যাচ্ছিলো। তবে এখন থেকে একটু ফ্রি আছি, এজন্য এখন থেকে ভিডিও টিডিও করছি আর কি, দিচ্ছি। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও, লাইভে লাইক করে দাও। দশজনে যুক্ত, ভাবলাম আজকে মনে হয় বিশ পঁচিশ জন যুক্ত হয়ে যাবে, ভালো একটা ইয়ে হবে, কিন্তু না, এই এখানেও মানে সেই একই সমস্যা, লাইভে কেউ আসে না কিছু না, মানে এতটা খারাপ লাগে কি আর বলবো। কারো কমেন্ট আসছে না, সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে।
ওই হবে আগে দিয়ে এসে স্নান করবে।
হুম। ও দিদি ভালো আছে? উজ্জ্বল, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইভে লাইক করে দিবেন। যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন। মাথায় তেল টেল দিয়ে আছি, হ্যাঁ চুলে তেল দেওয়া আছে। সবাই একটু বেশি বেশি করে লাইভে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে। কস্টায় ওয়েস্টার্ন ওয়েস্টার্ন আমি দেব কিভাবে? তোমার নাম কি দিদি? আমার নাম ওই যে ইউটিউব চ্যানেলের যে নাম Rita Mondal, সব একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
প্লিজ সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমি আজকে রাত্রেবেলাও লাইভে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই একটু রাত্রেবেলাও লাইভে আসার চেষ্টা করবেন। তো আমি আজকে রাত্রেও লাইভে যাব, হ্যাঁ। আবার একটু মানে আবার নতুন আবার শুরু করব কাজ, ঠিক ঠিক আছে। মানে একটা ভিডিও প্রতিদিন হচ্ছে একটা একটা হলেও দিয়ে মানে ভিডিও দিচ্ছি আমি, যে দিচ্ছি না তা না, ইউটিউবে শর্ট ভিডিও দিচ্ছি, কিন্তু ওই যে আগে রেগুলার টাইমে টাইমে ভিডিও দিতাম ওরকমটা দেওয়া হচ্ছে না ঠিক মতো। সবাই একটু প্লিজ লাইভে লাইক করে দাও ঝটপট করে, কেউ মানে যুক্ত হচ্ছে না। আমার বাসা হচ্ছে যশোর জেলায়, বাংলাদেশে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল নাম, অবশ্যই লাইক করে দেবেন লাইভে। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, লাইভে লাইক করে দাও, ঠিক আছে? আর কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। যশোর জেলা কোন জায়গায়? বাংলাদেশে যশোর জেলা চেনেন? আপনার বাসা কোথায়? কমেন্টে জানাবেন, ঠিক আছে? Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি না মানে লাইভে কেউ না থাকলে না আমার লাইভে এক বিন্দু থাকতে ইচ্ছা করে না, একদম ভালোই লাগে না, ঠিক আছে? লাইভে যদি কেউ না থাকে না আমার একদম ভালো লাগে না। আর এই এক দুজন নিয়ে লাইভ করতেও আমার ইচ্ছা হয় না। অনেকেই লাইভে থাকবে, খুব ভালো লাগবে, কিন্তু কি একটা। আমার বাসা যশোর জেলায়, আপনি বলেন যশোর জেলা কোন থানার ভিতরে আছে? মনিরামপুর থানা, মনিরামপুর থানা, মনিরামপুর থানার ভিতরে, ঠিক আছে? Thank you. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু রাত্রেবেলা লাইভে যুক্ত হয়ে যাও আজকে, ঠিক আছে? আজকে রাত্রে লাইভে যাব। আমার না তোমার, আরে উজ্জ্বল ভাইয়া, দাদা ভাই নাকি কি জানি কি আপনি, তো আপনাকে বললাম না আমার নাম Rita Mondal, আমার ইউটিউব চ্যানেলের যে নাম ওইটাই আমার নাম। আপনাকে কতবার বলবো, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি না করে থাকেন লাইভে লাইক করে দেবেন, ঠিক আছে? Thank you. তো সবাই এসে রাত্রিবেলা লাইভে যুক্ত হয়ে যাবো। তো আজকে মানে এখন লাইভে থাকতে ইচ্ছা করছে না, এখন থাকবো না।
পনেরো মিনিট হয়েছে, তো এই থাক, এক ঘন্টা ভাবছিলাম থাকবো, কিন্তু লাইভে কোনো মানুষ নেই, এই জন্য আমার ইচ্ছা হচ্ছে না এক ঘন্টা এইভাবে একা একা মানে একা একা বক বক করতে। তো রাত্রিবেলা লাইভে আসবো, সবাই একটু প্লিজ যুক্ত হয়ে যেও। তো আজকের মতো এখানে সবাইকে টাটা এখন, ঠিক আছে? রাত্রে সবাই যুক্ত হয়ে যাও। বাই।